আজকের গল্প পাগলীর ছেলে। আজ দীর্ঘ সাত বছর যাবৎ উর্মি এ বাড়িতেই আছে। মানে এটা তার শ্বশুর বাড়ি। মেয়েরা সব সময় কারুর না কারুর বাড়িতে থাকে, কখনো বাপের বাড়ি, কখনো শ্বশুর বাড়ি, কখনো বা ছেলের বাড়ি। যাই হোক, যারই বাড়ি হোক না কেন, এখন ধরা যেতে পারে এটা উর্মিরই বাড়ি। বাড়িটি বেশ পুরনো। ওপরের ঘরগুলোতে দুই ভাসুর যা আর তাদের ছেলেমেয়েরা থাকে, নিচের ঘরে উর্মিরা মানে উর্মি আর তার স্বামী, এবং পেছনের দিকটায় উর্মির পিসি শাশুড়ি তার দুই ছেলে, ছেলের বউ আর তাদের বাচ্চা নিয়ে থাকে। বাড়ি ভর্তি মানুষ। এই মানুষগুলোর মধ্যে কখনো বিবাদ, কখনো আদিক্ষেতা লেগেই আছে। এই বাড়িতে উর্মি সকলের চক্ষুশূল। আজ দীর্ঘ সাত বছরের মধ্যে সে কোনো সন্তানের মুখ দেখাতে পারেনি পরিবারকে, তাই তাকে ছোট ছোট শব্দগুলো হজম করতেই হয়। তবে উর্মি কাউকে ছেড়ে কথা বলার মেয়ে নয়। সাদাকে সাদা আর কালোকে কালো বলবে, এতে দোষের কোথায়? উর্মি বরাবরই একগুঁয়ে মেজাজি ধরনের মেয়ে, তাতে কিছুটা রক্ষে। ওই পেছনে পেছনে বাজা অপয়া যাই বলুক না কেন, সামনে কারুর কিছু বলার জো নেই। উর্মিকে কিছুটা সমঝেই চলে বলা যেতে পারে। প্রত্যেক মানুষকেই নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার লড়াই লড়তে হয় নিজের নিজের মতো করে। এই সাত বছর যাবৎ টিকে থাকার লড়াই লড়তে লড়তে উর্মি বড়ই ক্লান্ত। যখন খুব মন খারাপ করে, উর্মি তার ঘরের সামনের জানলাটার পাশে বসে থাকে ঘন্টার পর ঘন্টা। উর্মির ঘরটা রাস্তার পাশেই। জানালা দিয়ে বাইরে তাকালে দেখতে পায় রাস্তার মানুষজন, গাড়ি ঘোড়া। রাস্তার ওপারেই রয়েছে একটা পুকুর, আর তার পারে একটা ছাতিম গাছ, আর ওই ছাতিম তলায় বাঁধানো শানে থাকে একটি মেয়ে মানুষ। সে কেবলই দাঁত বার করে হাসে আর বিড়বিড় করে, কোনো কথা নেই মুখে। আকাশের দিকে তাকিয়ে থাকে আর হাসে। ওর কোনো দুঃখ নেই, শোক নেই, সমাজের কোনো তোয়াক্কা সে করে না, কারণ সমাজ তাকে নেয় না। সে তো সভ্য সমাজের বাইরে অন্য কোনো জগতের বাসিন্দা। ওর নামও কেউ জানে না, তাই ভালোবেসে সকলে বলে পাগলি। পাড়ার লোকেদের দয়াতেই ও বেঁচে আছে বলতে হয়। বাড়ির বেঁচে যাওয়া খাবার দাবার আর ছেঁড়া ফাটা জামা কাপড়, তাতেই পাগলির জীবন অবলীলায় চলছে।
উর্মি যখন প্রথম বিয়ের পর এ বাড়িতে আসে তখন পাগলির বয়স আরও কম ছিল। গায়ের রংটাও ছিল বেশ উজ্জ্বল, আর এত কালিঝুলি মেখেও সে থাকতো না। মাসে এক আধবার পুকুরে নেমে স্নানও করত। তবে উর্মি প্রথম প্রথম পাগলিকে বেশ ভয় পেত। রাত বিরেতে হি হি করে হেসে ওঠে। এটা উর্মির একদমই পছন্দ নয়। পাগলিকে খাবার দিতে গিয়েও অনেকবার জিজ্ঞেস করেছে, হ্যাঁ রে পাগলি, তুই এত হাসিস কেন? তোর কি সবসময় হাসি পায়? শুধু ঘাড় নাড়ে আর কেবল হাসে। উর্মির এখন আর তেমন কিছু মনে হয় না, বরং জানালা দিয়ে বাইরে তাকালে পাগলিকে দেখে তার মন বেশ ভরে ওঠে। আজ বেশ কিছুদিন যাবৎ পাগলিকে যেন অন্যরকম লাগছে। পাগলির পেটটা বেশ বড় হয়ে উঠেছে। কি আশ্চর্য, ওর কি কোনো রোগ হলো? খাবার দিতে গেলে খেতেও চায় না, শুধু শুয়ে থাকে। সকলে কানাকানি করছে, কিন্তু এই কিভাবে সম্ভব? পাগলি তো সব সময় ছাতিম গাছের তলায় থাকে। তবে কি পাড়ার লোকেদের কেউ ওর এমন ক্ষতি করলো? না না, তা কেন? এটা ভদ্রলোকেদের পাড়া, এখানে এমন লোক থাকতেই পারে না। উর্মি আকাশ পাতাল ভেবে ক্লান্ত হয়ে ওঠে। উর্মির স্বামী পলাশ খুব শান্ত গোবেচারা মানুষ, সাত চড়ে তার মুখে কোনো রা নেই। উর্মি পলাশের সাথে বিষয়টা নিয়ে মাঝে মাঝে আলোচনা করে। দিন যায়, মাস যায়, নতুন অতিথির আসার সময় ঘনিয়ে আসে। এক বৃষ্টি বাদলের রাতে করুণ আর্তনাদে পাড়ার লোকের ঘুম ভেঙে যায়। পাড়ার কিছু মানুষ ছুটে যায় ছাতিমতলার দিকে। পাগলি তখন প্রসব বেদনায় ছটফট করছে। পাড়ার ডাক্তার আসে প্রসব করাতে। অন্ধকারকে পেছনে ফেলে পরের দিন ভোরের আলোয় আগন্তুককে দেখতে ভিড় করে চেনা অচেনা অনেক মানুষ। উর্মিও ছুটে যায় সকলের সাথে নবজাতককে দেখতে। পাগলি একটি পুত্র সন্তান জন্ম দিয়েছে, অথচ পাগলি যেন উদাসীন, কেবল হাসে আর বিড়বিড় করে। শিশুটি খিদে আর্তনাদ করেই চলে, অথচ পাগলির বুক গড়িয়ে ভেসে যায় দুধ। দিন দুই এমনভাবেই কাটে। অবশেষে উর্মির জীবনের না পাওয়ার স্বাদ আস্বাদন করার বাসনা প্রবল থেকে প্রবলতর হয়ে ওঠে। ছুটে যায় ছাতিমতলায়। প্রবল মাতৃত্বের খিদে নিয়ে বুকে জড়িয়ে ধরে পাগলির সৃষ্টি রক্ত মাংসের জীবন্ত টুকরোটিকে। পাড়ার লোকেরা বাড়ির আর পাঁচজন ব্যঙ্গ বিদ্রুপ করতে ছাড়ল না। শিশুটিকে খাওয়ানো, স্নান করানো, পরিষ্কার পরিচ্ছন্ন করা সমস্তটাই উর্মি নিজের হাতে করতে শুরু করল। কেউ হাসল, কেউ টিটকিরি করল, কেউ বলল আদিক্ষেতা, কেউ বা বলল দুধের স্বাদ কি আর ঘোলে মেটে।
উর্মি নেশাগ্রস্তের মতো বারবার ছুটে যায় ছাতিমতলার দিকে। পলাশ উর্মিকে বাধা দেয় না। পলাশও বুঝতে পারত উর্মির ভেতরের হাহাকার। ক্রমে শিশুটি স্থান পায় উর্মিদের শোবার ঘরে। প্রথম যেদিন উর্মি তাদের বাড়িতে শিশুটিকে নিয়ে আসে, উর্মির মনে হয়েছিল যেন এক দেব শিশু স্বর্গ থেকে তাদের ঘরে প্রবেশ করেছে। পাগলি মাঝে সাঝে জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখে যায় তার ছেলেকে। কখনো বা জানালার শিক ধরে দাঁড়িয়ে থাকে ঘন্টার পর ঘন্টা। পাগলি হাসে, দেখে আর তার মাতৃত্ব উজাড় করে দেয়। বাড়ির প্রায় সকলেরই বিষয়টা অপছন্দ, যদিও পলাশ এ ব্যাপারে নিরুত্তর। উর্মির ভালো লাগাই তার কাছে বড়। মুখরোচক সমালোচনা চলতেই থাকে, কখনো উর্মির কানে আসে, কখনো বা আসে না। শিশুটির জন্য জামা কাপড়, দুধের কৌটো, বিছানা, বালিশ, খেলনা সবকিছুই উর্মির অর্ডারে পলাশ একে একে কিনে আনে। পাগলি জানালা দিয়ে দেখে আর উল্লসিত হয়ে ওঠে। উর্মি হঠাৎই একটা খেলাঘর গড়ে তুলেছে, বিষয়টা আত্মীয় স্বজন, পাড়াপড়শি সকলের কাছেই যেন দৃষ্টিকটু। ক্রমশই সকলের চাহনি, ইঙ্গিত উর্মিকে যেন একঘরে করে দিতে থাকে। একদিন উর্মির কানে আসে তার পিসি শাশুড়ির কিছু কুৎসিত মন্তব্য। উর্মি পলাশকে জানায় বাড়ি ছেড়ে অন্য কোথাও যাওয়ার জন্য। এখানে তার একদণ্ড আর ভালো লাগছে না, উর্মি জানায়। পলাশ অনেক বুঝিয়েও কিছুতে তার মত পরিবর্তন করতে পারে না। পলাশ তার অফিসের কাছাকাছি একটা বাড়ি ভাড়া করে। এখানে কেউ তাদেরকে চেনে না। উর্মি বেশ খুশি হয়। একদিন হঠাৎই তারা বাড়ি ছেড়ে চলে যায় নতুন বাসায়। পাগলি রোজকার মতো সেদিনও আসে আর বন্ধ জানালায় ধাক্কা মারতে থাকে। তাদের বাইরের দরজা দিয়ে ভেতরে প্রবেশেরও বারবার চেষ্টা করে। পাশ থেকে কেউ বলে ওঠে, তোর ছেলেকে নিয়ে পালিয়েছে রে। পাগলি যেন ক্ষিপ্ত হয়ে ওঠে। সেদিন পাগলি হাসল না, তার চোখের কোণ বেয়ে জল গড়িয়ে পড়ল। কখনো জানালার কাছে এসে বসে, কখনো ছাতিমতলায় গিয়ে বসে। পাগলির হাসি যেন কোথায় মিলিয়ে গেছে। সব সময় সে বিষণ্ণ। কেউ খাবার দিলে পড়ে থাকে, খায় না। এ জগতের প্রতি তার যেন আর কোনো ভরসাই নেই। যাকে বিশ্বাস করে তার হৃৎপিণ্ড তুলে দিয়েছিল, সেই তাকে ধোঁকা দিয়েছে। এই সমাজ কাউকেই ছাড়ে না। এ সমাজ পাগলিকেও ধর্ষিতা বানায়। এ সমাজে পাগলির ছেলেও চুরি যায়। দিন যায়, মাস যায়, বছর ঘোরে, পাগলি এখন আর হাসে না। শুধুই বিস্মিত নয়নে আকাশের দিকে চেয়ে থাকে, কখনো বা জানালার কাছে এসে বসে।
উর্মি নতুন জায়গায় স্বামী পুত্র নিয়ে সংসার পেতেছে। এত সুখ জীবনে আছে তা সে কখনোই ভাবতে পারেনি। ওই ছেলেই তার প্রাণ, তার সব কিছুই তাকে ঘিরে। ছোট থেকেই খুব দুষ্টু বলে তাকে উর্মি বিচ্ছু বলে ডাকে। বিচ্ছুর এখন বয়স বারো বছর। পলাশের পরিবারের সাথে সম্পর্ক নেই বললেই চলে। একদিন পলাশ তার এক অফিসের কলিগের মাধ্যমে জানতে পারে তার দাদার মেয়ের বিয়ে ঠিক হয়েছে, আর তাদের যাওয়ার কথা জানিয়ে একটি হাতে লেখা চিঠি তার দাদা পাঠিয়েছেন। না গেলে তারা খুব কষ্ট পাবেন এ কথাও চিঠিতে লিখেছেন। পলাশ বাড়ি ফিরে উর্মিকে বিষয়টা জানাতে উর্মি বলে, তুমি যাও, আমরা কিছুতেই যাব না। পলাশের অনেক অনুরোধের পর উর্মি একদিনের জন্য যাবে বলে রাজি হয়। বিয়ের দিন সকালে উর্মি পলাশ আর বিচ্ছুর সাথে তাদের পুরনো বাড়িতে যায়। বাড়ির সামনে পৌঁছতেই উর্মির চোখ যায় ওই ছাতিমতলার দিকে। না, কাউকে তো দেখা যাচ্ছে না ওখানে, তাহলে কি অন্য কোথাও চলে গেছে? নিজের মনে মনে কথাটা ভেবে নিজেই কিছুটা স্বস্তি পায়। বিয়েবাড়িতে পৌঁছে উর্মি বিচ্ছুকে নিয়ে এক কোনায় বসে থাকে। বিচ্ছু বাড়ির অন্যান্য বাচ্চাদের সাথে খেলতে চাইলে উর্মি বারণ করে। চেনা মানুষদের সাথে দু এক কথায় বাক্যালাপ চলতে থাকে। আত্মীয় স্বজন, পাড়াপড়শি সকলেই যেন তির্যক দৃষ্টিতে ওদের দেখছে। উর্মি ঠিক করে আজ রাতেই তারা বাড়ি ফিরবে। দুপুরে অনুষ্ঠান বাড়ির বাইরে কিছু গরিব মানুষ খাবার চাইতে আসে। উর্মি তাদের খাবার দিতে বাইরে যায়। এই কাজটা তার বরাবরই ভালো লাগে। সেখানে আচমকাই উর্মি দেখতে পায় পাগলিকে। এ কি চেহারা হয়েছে ওর! শরীর ঝুঁকে পড়েছে সামনের দিকে, সারা শরীরে কালি ঝুলি মাখা, মাথার চুলগুলো জট বেঁধে গেছে, নোংরা পোশাক, হাতে সেই থালাটা, মুখে কোনো হাসি নেই তার, বিমর্ষ। এই পাগলি তো অচেনা। উর্মি খাবার দিতে গেলে পাগলি একবার তার মুখের দিকে তাকিয়ে আবার মাথা নিচু করে রাখে। ভেতরে ভেতরে উর্মি অনুশোচনায় দগ্ধ হতে থাকে। হঠাৎই বিচ্ছু পেছন থেকে এসে উর্মিকে জড়িয়ে ধরে আর পাগলির দিকে তাকায়। মুহূর্তে পাগলির মুখের চেহারা বদলে যায়। তার নোংরা দাঁতগুলো বার করে তার মাতৃত্বকে উজাড় করে বিচ্ছুকে জড়িয়ে ধরতে যায়। বিচ্ছু ভয় পেয়ে উর্মির পেছনে গিয়ে লুকোয়। পাগলি জোর করে বিচ্ছুকে ধরতে গেলে বিচ্ছু মা বলে চিৎকার করে ওঠে। উর্মি চিৎকার করতে থাকে, ওকে ছেড়ে দে বলছি পাগলি, ওকে ছেড়ে দে।
পাগলির কোনো ভ্রুক্ষেপই নেই। সে তার হারিয়ে যাওয়া সেই হৃৎপিণ্ডটিকে কাছে পেয়ে বুকে জড়িয়ে ধরতে চায়। একদিকে উর্মি চিৎকার করছে, আরেকদিকে বিচ্ছু ভয়ে আর্তনাদ করছে। আচমকা বিচ্ছু পাগলিকে জোরে একটা ধাক্কা মারে। পাগলি সজোরে পড়ে যায় আর তার মাথা ফেটে রক্ত পড়তে থাকে। বাড়ির লোকেরা সকলেই দৌড়ে আসে। উর্মি তক্ষুনি বিচ্ছুর গালে একটি জোরে চড় কষিয়ে দেয় আর উর্মি নিজেও কান্নায় ভেঙে পড়ে। পলাশ আর পাড়ার কয়েকজন মিলে পাগলিকে নিয়ে পাড়ার ডাক্তারের কাছে যায়। উর্মি আর এক মুহূর্ত ওখানে থাকবে না জানায়। বিকেলে উর্মি পলাশ আর বিচ্ছুকে নিয়ে বাড়ি ফিরে যাওয়ার সময় দেখতে পায় ওই সেই ছাতিম গাছের নিচে মাথায় সাদা ব্যান্ডেজ করে পাগলি শুয়ে আছে। যতক্ষণ চোখ যায় উর্মি পাগলির দিকে চেয়ে হাঁটতে থাকে। বিচ্ছু বলে, তাড়াতাড়ি চলো মা, পাগলিটা আবার আমাকে ধরবে। উর্মি বলে, না বাবা, ও আর আসবে না, তোর কোনো ভয় নেই। আজকের গল্প পাগলীর ছেলে এখানেই শেষ হলো। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।